কখনো কি দেখেছেন সোনার ছাঁকনি দিয়ে বানানো হচ্ছে চা? আর কেমন হতে পারে সেই চা খেতে? দিনাজপুরের বিখ্যাত চাওয়ালা জামাই, সে এখন চা বানাচ্ছে সোনার ছাঁকনি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সে খাঁটি গরুর দুধ, সেই দুধগুলি দিচ্ছে কাপে এবং সেই খাঁটি গরুর দুধ দিয়ে হবে চা। প্রথমে চিনি দেওয়ার পরে সে সেখানে প্রত্যেকটি গ্লাসে দুধ দিয়ে দিল সমপরিমাণ। তারপরে সে তার সোনার ছাঁকনিতে চা পাতা নিয়ে দুধটি গুলে সেটির মধ্যে ঢালছে লিকার, চায়ের লিকার। এই পদ্ধতিতে চা বানানো আপনারা কেউ কখনো দেখেছেন কিনা কমেন্টে জানাবেন। সোনার ছাঁকনিতে কখনো কেউ চা বানাতে দেখেছেন কিনা সেটিও কমেন্টে জানাবেন। আপনাদের যদি সেই সোনার ছাঁকনির চা খেতে ইচ্ছা করে বা সেই চায়ের স্বাদ নিতে ইচ্ছা করে, তাহলে আপনাদের আসতে হবে দিনাজপুর নিউ মার্কেট কোতোয়ালি থানার ঠিক সামনে জামাই টি স্টলে। এটি দিনাজপুরের সবাই জানে সেই জামাই টি স্টল কোথায়। রংপুর বিভাগের দিনাজপুর জেলার কোতোয়ালি থানা মোড়ে এই চায়ের দোকান, বিখ্যাত চায়ের দোকান। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসে এখানে চা খেতে, অনেক বিভাগ থেকে, অনেক জেলা থেকে, অনেক দূর দূর থেকে এখানে চা খেতে আসে। এখানে চায়ের বিশেষত্ব হচ্ছে খাঁটি গরুর দুধ এবং ঘন খাঁটি গরুর দুধ, দুধটিকে জাল দিয়ে হলুদ করে ফেলে একদম। অনেক দূর দূর থেকে দেখেন কত লোক, লোকে লোক আসে চা খেতে। আপনাদের সবার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আপনারাও আসছেন কবে সেটিও জানাবেন। সবাইকে ধন্যবাদ।